Welcome to my blog. তো বৈষ্ণোদেবীর ফুল ট্রেকিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে যেতে হয় না যেতে হয়। আর আমি গিয়েছিলাম বেঙ্গল জিপসের পক্ষ থেকে। যদি কেউ এরকম কম বাজেটে যদি ঘুরতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো আর বেঙ্গল জিপসির আইডিটা দিয়ে দেবো, সবাই ফলো করে থাক ফলো করে নেবে। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। চলো। তো এখানে যেতে হলে তোমাদেরকে আরএফআইডি করতে হবে। আরএফআইডি হচ্ছে ভেরিফিকেশান করতে হবে। তোমার আধার নাম্বার দিলে তোমাদের এখানে একটা কার্ড দেবে, তো সে কার্ড না বানালে তোমরা কেউ ট্রেকিং করতে পারবে না, কেউ যেতেও পারবে না। তো প্রথমে আমরা রাতেই পৌঁছে গেছিলাম, তো তার জন্য আমরা আরএফআইডিটা রাতেই করে নিয়েছিলাম, কারণ সকালে বেরোবো বলে। তো আমরা রাতে আরএফআইডিটা সবাই মিলে করে নিলাম। তো পরের দিন সকালবেলা বেরোলাম, আমরা ঠিক বেরিয়েছিলাম সাড়ে বারোটা স্টার্ট করেছিলাম ট্রেকিং। তো সাড়ে বারোটা স্টার্ট করেছিলাম আমরা, কত কতক্ষণ লাগে যেতে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা চারজন প্রথম শুরু করেছিলাম আর বাকিরা পরে ছিল, ওরা পেছনে ছিল। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এখানে হচ্ছে আরএফআইডির অফিস, আরএফআইডি এখান থেকে তোমাদেরকে করতে হবে। মাস্ট আরএফআইডি তোমাদেরকে নিয়ে যেতে হবে, কারণ অনেক চেকিং হয় তোমাদের রাস্তায়, তিন চার জায়গায় চেকিং করবে পুরো, মানে পুরোটা যদি যাও ট্রেকিং করে। আর এখানে তোমরা তিনটে অপশান আছে, তোমরা যেতে পারো, পায়ে হেঁটেও যেতে পারো, প্লাস তোমরা এতে হেলিকপ্টারে যেতে পারো। যদি কেউ হেলিকপ্টার বুকিং করতে চাও তাহলে তিন মাস দু তিন মাস আগে থেকে তোমাদেরকে হেলিকপ্টারে বুকিং করতে হবে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। এবার চলে এলাম মন্দিরের সামনেই পাশাপাশি। তো এটা একটা পাড়া রাস্তা দিয়ে গেছিলাম, তার জন্য লেখা আছে কোন দিক দিয়ে যেতে হবে। আর এখানে ঘোড়াও পাবে, ঘোড়াতেও যেতে পারবে, প্লাস তোমরা পালকি পাবে, পালকিতেও যেতে পারবে। আর বাচ্চাদের জন্য ট্রলি আছে, ট্রলিতে করে যেতে পারবে। আর পুরো রাস্তাটাই ফ্রেশ, অতটা খারাপও নয়। পুরো মানে রাস্তাটাই পুরো ছাদ দিয়ে, মানে টিনের চাল দিয়ে পুরোটা করা আছে, যাতে না যাত্রীদের প্রবলেম হয়। তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে মিস করে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, যারা যাওনি তারাও জানতে পারবে। তো এটা হচ্ছে মন্দির যাওয়ার মেন মেন রাস্তা। তো মেন গেটের দিকে আমরা যাচ্ছিলাম। আর এখানে যত লাল রঙের যে সাইডে এগুলো বাঁধা আছে, যারা মানসিক মানসিক পূরণ হয়েছে বা যারা যে আমাদের মাথায় যে এগুলো বাঁধা আছে, তারা এখানে জয় মাতাজির রিবনগুলো মাথায় বেঁধে নিয়ে যায়। ওটা নেমে এসে সবাই এখানে বাঁধে, যাতে মানুষ মাতাজি আমাদের মনস্কামনা পূর্ণ করে, তার জন্য এখানে সবাই বাঁধে। আর আমরা যেদিন উঠেছিলাম ওর ওই দিন, ওর পরের দিন ছিল নবরাত্রি ফেস্টিভ্যাল অনুষ্ঠান আর্ধাকুমারী মন্দিরে। তো আমরা সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, সেটা কীভাবে কী কোথায় আছে মন্দিরটা, তোমাদেরকে সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো আমরা মন্দিরের মেন গেটের সামনে চলে এসেছি। যারা হাঁটতে পারবে না, ওখান থেকে তোমাদের বাস স্ট্যান্ড থেকে এখানে অটোতে পৌঁছে দেয়। এখানে অটোতেও তোমরা যেতে আসতে পারবে, যেতেও পারবে। আর এখন আমরা ঢুকে গেলাম মন্দিরের গেটের মেন গেটে, যেখানে আরএফআইডি চেকিং করা হয়। তো এখানে আমরা এই রোড ধরে যেতে হবে, কারণ এদিক ওদিক করে যেতে পারবে না। দেখেছো কত সিকিউরিটি গার্ড থাকে এখানে, কারণ আরএফআইডি না থাকলে তোমরা প্রবেশ করতেই পারবে না এখানে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমার আইডিটাকে সবাই একটু সাপোর্ট করো, যাতে নতুন নতুন এইভাবে ব্লগ দেখার জন্য প্লিজ সবাই পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পারলে সবাইকে এটাই রিকোয়েস্ট করবো, যারা যারা তোমাদের প্রোফাইলে শেয়ার করতে হবে না, তোমরা পারলে তোমাদের অটো গ্রুপ অটো শেয়ার গ্রুপে, অটো পাবলিক গ্রুপে শেয়ার করে দেবে গ্রুপগুলোতে, তাহলে একটু সবাই জানতে পারবে। জয় মাতাজির বৈষ্ণোদেবীর মন্দিরে যদি কেউ যেতে চাও সে পুরোটা বুঝতে পারবে। আর ফেস্টিভ্যাল অনুষ্ঠানের জন্য পুরো ফুল দিয়ে সাজানো হবে, তার জন্য ফুলের কাজ চলছে। আর এখানে এখানে যেটা চলে এলাম, এখানে হচ্ছে মেন মন্দিরের গেটের সামনে। এখানে তোমাদেরকে পুরো আরএফআইডিটা চেক করা হয়। আর এখানে ব্যাগও চেক করবে, ব্যাগে উল্টোপাল্টা জিনিস থাকলে যেতে দেবে না, প্লাস বিড়ি সিগারেট এইগুলো কিছুই থাকলে যেতে দেবে না। চলো।
জয় মাতাজি, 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 জয় মাতাজি।
এটা হচ্ছে মেন গেট। এখানে তোমাদের আরএফআইডি চেক করবে, ব্যাগ চেক করবে, তোমাদেরকে এখানে পুরো ডিটেলসে দেওয়া আছে, পুরো দেখে নেবে গ্রুপটা। এখানে উল্টোপাল্টা জিনিস নিয়ে ভেতরে প্রবেশ করতে দেবে না, উল্টে তুমি প্রবলেমে পড়ে যাবে, অনেক প্রবলেম ফেস করবে।
জয়।
তো কেউ কিছু নিয়ে ব্যাগে যাবে না, টোটাল তোমার জিনিস টুকটাক জিনিস, জলের বোতল নিয়েই যেও। আর তোমরা বৈষ্ণোদেবীর মন্দিরে গেলেও ওখানে তোমাদেরকে মোবাইল জমা করে যেতে হবে, কারণ তোমাদেরকে যেতে দেবে না। তো আমরা ফাইনালি চেক করার পর আমরা বেরিয়ে পড়েছি ট্রেকিং রোডে। তো সবাই পুরো রাস্তাটা দেখতে পাবে কোথায় কীভাবে যাই না যাই। আর আমরা বেশিরভাগ শর্টকাটেই গিয়েছিলাম, পুরো মেন রোড দিয়ে যাইনি। তো শর্টকাট হলে অনেকটা সিঁড়ি সিঁড়ি তোমাদেরকে সিঁড়িতে যেতে হবে, সিঁড়ি ভেঙে ভেঙে। আর সত্যি সিঁড়ি ভেঙে যেতে হলে খুবই কষ্ট হয়, আমি করেছিলাম তো প্রচুর সিঁড়ি ভেঙে গিয়েছিলাম, তার জন্য প্রচুর কষ্ট হয়েছে। তোমাদের সঙ্গে সেগুলো সব কিছুই শেয়ার করব। আর এইখানে পুরো পুরো মন্দির অবধি, বৈষ্ণোদেবীর মন্দির অবধি পুরোটাই এইভাবে ছাদ দিয়ে করা আছে, যাতে যাত্রীদের না প্রবলেম হয়। চব্বিশ ঘন্টা এখানে যাত্রী যাওয়া আসা করে, কারণ এখানে চব্বিশ ঘন্টায় মন্দিরটা খোলা থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে ওই বৈষ্ণোদেবীর মন্দিরটা একটা টাইম থাকে, তোমাদেরকে সেটাও বলবো কখন মন্দিরটা বন্ধ থাকে, সেইটুকু টাইম তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে না, গেট বন্ধ থাকে, গেটের ভেতরে ঢুকতে দেয় না। তো আমরাও ওই টাইমটা গিয়ে পুরো ফেঁসে গেছিলাম, আমরাও দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। তো আমরা এবার বেরিয়ে পড়েছিলাম সাড়ে বারোটায়। সাড়ে বারোটা থেকে আমাদের কতক্ষণ কতক্ষণ মানে কত ঘন্টা আমাদের টাইম লাগলো ট্রেকিং করতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আর তোমরা তো দেখছো আমরা চারজন একসাথেই যাচ্ছি, আর বাকিরা আমাদের যে ছিল সবাই পেছনে আছে। তো আমরা আগেই বেরিয়ে পড়েছিলাম, এই জন্য ওরা পেছনে হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো এটা হচ্ছে নিচের রাস্তা। তো এরপর থেকে তোমরা শর্টকাট পাবে যারা সিঁড়িতে যেতে চাও। সিঁড়িতে হলেও অনেকটাই কষ্ট হবে, আর যারা যদি ঘোড়া নিতে চাও এখান থেকে নিচ থেকে ঘোড়া পেয়ে যাবে, মানে যেখানে আরএফআইডি চেকিং হয় ওর পর পরে ঘোড়ার একটা জায়গা আছে, ওখান থেকে ঘোড়া পেয়ে যাবে। প্লাস তোমরা পালকিও নিতে পারো, নাহলে বাচ্চাদের জন্য ট্রলি টাইপের থাকে ওটাও নিতে পারো। বাট হেলিকপ্টারে যদি বুকিং করতে চাও, হেলিকপ্টার দু তিন মাস আগে থেকে তোমাদের বুকিং করতে হবে। তো আমরা এবার এগোচ্ছি পরপর, এবার তোমাদেরকে সঙ্গে সে পুরো শেয়ার করবো আমাদের কতক্ষণ লাগলো, তো সেগুলো তোমাদেরকে বলবো। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেটের পরেই গেট একটা, এখান থেকে তোমরা এখান সামনে থেকেই তোমরা পুরো পেয়ে যাবে শর্টকাট রাস্তা, শর্টকাটেও যেতে পারো। আর নাহলে এইভাবে দেখছো কতজন কত মানুষ এইভাবে ঘোড়াতে যাচ্ছে, পালকিতে যাচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা পায়ে হেঁটেই পুরোটা করেছি। খুবই অসাধারণ ভিউ ছিল, আর সুন্দর সুন্দর মানে ভিউ পয়েন্ট ছিল। এটা হচ্ছে একটা ছোট কোনো নিচে টেম্পেল ছিল, এটা কি টেম্পেল আমি জানি না নাম, বাট সুন্দর খুব মন্দিরটা সাজিয়ে রেখেছে এবার প্রচুর। আর আমরা যেদিন যাই সেদিন নবরাত্রি ফেস্টিভ্যাল তার পরের দিন ছিল, এই জন্য প্রচুর মানুষও দেখতে পেয়েছিলাম, ওই ওঠানামা করছিলো। আর রাতে তো যখন নামবো তখনও বুঝতে পারবে কত ভিড়, প্রচুর মানুষ উঠেছিল ওপরে। আর তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। এটা আমার ইউটিউব চ্যানেলেও থাকবে, সবাই ইউটিউবে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এই পোস্ট ফেসবুকে পোস্টে দিয়ে দেবো, সবাই প্লিজ একটু ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু লাইক করে দিও। ইউটিউবে সবাই একটু ভালোবাসা দিয়ে এসো, সবাইকে এটাই রিকোয়েস্ট করবো। যদি পারো তোমরা অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে শেয়ার করবে, প্রোফাইলে না শেয়ার করলে চলবে। এবার আমরা শর্টকাট ধরেই এগোচ্ছি। শর্টকাটে সত্যি খুব কষ্ট হচ্ছিলো, অনেকটাই উপরে চলে এসেছি ফাইনালি। অনেকটাই দেখো ছোটো ছোটো ঘর, নিচের ঘরগুলো কত ছোটো ছোটো লাগছিলো। আমরা অনেকটাই উপরে চলে এসেছি প্রায়। টোটালে এটা রাস্তা ছিল চোদ্দো থেকে পনেরো কিলোমিটার রাস্তা। আর চোদ্দো পনেরো কিলোমিটার রাস্তা এইভাবে সিঁড়ি জার্নি করে, প্লাস না হলে যদি তুমি ওইভাবে মেন রোড দিয়ে যাও কতটা কষ্ট, বা ট্রেকিং করলে যতটা কতটা কষ্ট যারা ট্রেকিং করে তারা জানে, বা যারা করেছে বৈষ্ণোদেবী তারাই বলতে পারবে।
তো তোমাদের সঙ্গে সেইগুলোই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা কেমন হয়েছে জানিও কমেন্টের মধ্যে, তাহলে আমিও একটু উৎসাহ পাবো যাতে নেক্সট কোনো ব্লগ দেখতে করতে পারি। এটা একটা ভিউ পয়েন্ট ছিল, তো ভিউ পয়েন্টটা থেকে আমরা একটু ফটো ফটো নিলাম, আবার একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো পুরো রাস্তা এইভাবেই পুরো রাস্তা ছিল। সবাই প্লিজ পাশে থেকো, এইভাবে সাপোর্ট দাও, যেভাবে আমাকে সাপোর্ট করছো সাপোর্ট করো। আর এইভাবে ব্লগ দেখতে দেখতে চাইলে আমাকে একটু কমেন্ট করে উৎসাহ দিও, যাতে আমি নেক্সট কোনো ব্লগ তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর এই রাস্তাটা পুরোটা টিনের ছাদ দেওয়া আছে, কারণ পাহাড় ধস থাকতে থাকে বা যাত্রী চব্বিশ ঘন্টা চলাচল করে, পুরোটা লাইট দেওয়া আছে। আর সত্যি খুব রাস্তাও বেশ রাস্তা দেখেছো, পালকিতে অনেকেই নামছে, ওঠানামা করছে, সুন্দর রাস্তাও করে করে দেওয়া আছে। এমার্জেন্সি সার্ভিসের জন্য চার চাকাও এই রাস্তায় যায়, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স যা ওঠানামা করে। তো ফাইনালি অনেকটাই উপরে চলে এসেছি। তো thank you সবাই, এইভাবে আমার পাশে থেকো, যেমন আমার পাশে এসো আছো, এইভাবে ভালোবাসা দাও। চলো, কত সুন্দর ভিউ দেখেছো, কত সুন্দর ভিউ। এটা হচ্ছে বাচ্চাদের ট্রলি, বাচ্চারা যায় এখানে, বাচ্চা বসিয়ে নিয়ে যেতে পারে ছোট ছোট ছেলেগুলো। তো সত্যি খুব অসাধারণ ভিউ ছিল। আর যারা যে গেছো তারা সত্যি মানে খুব একটা আনন্দের মধ্যে যাবে, আর এখানে সত্যি খুব ভালো লাগবে গেলে। আর আমরা ফাইনালি চলে এলাম অর্ধকুমারী মন্দিরে। এখানে এটা পাঁচ ছ কিলোমিটার পরেই আছে এই মন্দিরটা। এটাতে নবরাত্রি ফেস্টিভ্যাল ছিল। তো আমরা যেদিন যাই তার পরের দিন ছিল নবরাত্রি ফেস্টিভ্যাল। রাতে তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, এখনও ফুল দিয়ে সাজিয়েছে। আর সুন্দর সুন্দর খুব জায়গাও খুব সুন্দর ছিল। তো তোমরা পুরো ভিডিও দেখবে। টোটাল আমরা গিয়েছিলাম কাশ্মীর চল্লিশ জনকে নিয়ে, বেঙ্গল জিপসের এ থেকে, ট্রাভেল এজেন্সি থেকে। আমরা ট্রাভেল এজেন্সি থেকে নিয়ে গেছিলাম চল্লিশ জন। তোমরা প্লিজ যদি কেউ যেতে চাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমরা এখানে তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো পুরো। তোমরা নেক্সট আপকামিং কেদারনাথ ট্যুর আছে, কেদারনাথ আছে, সিকিম আছে। তো কেদারনাথ প্ল্যানিং যদি কারো কারো থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, খুব কম বাজেটেই আমরা কেদারনাথ দিয়ে যাবো, নিয়ে যাব। আর ওই অর্ধকুমারী মন্দির থেকে আমরা অনেকটাই উপরে চলে এলাম। তো ওপর থেকে দেখো কত সুন্দর ভিউ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার আমরা আরও এগোবো, কারণ আরও এখনও আমাকে আমাদেরকে যেতে হবে ছ সাত কিলোমিটার, এক আট কিলোমিটার প্রায় যেতে হবে আমাদেরকে। পাঁচ ছ কিলোমিটার আমরা এসেছিলাম, তো এখনও আর ছ সাত কিলোমিটার আমাদেরকে যেতে হবে। তো এখানে এভাবে ট্রেকিং সত্যি খুব মানে একটা মজার ফিলিংস ফিলিংস থাকে যে ট্রেকিং করব, কতটা সুন্দর। আর এখানে তোমরা করতেও পারো, খুব সুন্দর জায়গা, ট্রেকিং করে যেতে পারো, ট্রেকিং করার মজাটাই আলাদা। আর চলো তোমরা দেখতে থাকো, thank you. তো ফাইনালি অনেকটা উপরে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা আমার দেখতে থাকো, পুরোটা দেখে আমাকে একটা গঠনমূলক কমেন্ট করো প্লিজ, কেউ স্কিপ করে দেখবে না। আর এখানে ছোটো ছোটো বানরগুলো বসেছিল, অনেক বানর এখানে দেখতে পাবে তোমরা গেলে, প্রচুর প্রচুর বানর থাকে এখানে, তোমাদেরকে সাবধানে যেতে হবে, নাহলে ওরা হাত থেকে জিনিস ফিনিস নিয়ে চলে যায়। তো এখানে তোমাদেরকে সেইভাবে যেতে হবে। আর সবাই দেখতে থেকো, তোমাদের কেমন লাগে সেটা জানিও প্লিজ। আর তোমরা আমার পাশে আছো, পাশে থেকো এমন নতুন নতুন ব্লগ দেখার জন্য। একটা ছোট বানর দেখো কীভাবে খেলা করছে, আমরা যে যাচ্ছিলাম একজন আমাদের দাদার সঙ্গে কীভাবে এ করছে। তো আমরা সিঁড়িতেই যাচ্ছিলাম, পুরোটা শর্টকাটেই গেছি, সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আর আমাদের শর্টকাটে গেছি বলে অনেকটা টাইম সেভ হয়েছে, নাহলে আরও বেশি টাইম লাগতো। তো চলো তোমাদের সেগুলোই দেখাবো। আমরা পুরোটাই সিঁড়িতেই গেছি, সিঁড়ি ভেঙে ভেঙে। আর সত্যি খুবই অনেক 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 যাত্রী ছিল, কারণ নবরাত্রি ফেস্টিভ্যালের জন্য প্রচুর প্রচুর যাত্রী ছিল। তো আমরা চলে এলাম প্রায়। এবার এখানে একটা জিনিস আছে, তো ভৈরবঘাটি আর ভবনের দুটো রাস্তা এখান থেকে ভাগ হয়ে গেছে। ভবন যেতে হলে তোমাদের যে বৈষ্ণোদেবীর মেন মন্দির, ওটা হচ্ছে নিচ দিয়ে যেতে হবে, আর ভৈরবঘাটি যেতে হয় তাহলে ওপর দিয়ে যেতে হবে। আর এখানে দেখেছো হেলিকপ্টারও আছে, হেলিকপ্টারও যেতে পারো। আর এখান থেকে তোমরা মিস করে যাবে, যেটা ভুলে যেতে পারো, এখানে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। ভৈরবঘাটি যদি যাও তোমাদেরকে ওপর দিয়ে যেতে হবে, আর ভবন যদি যেতে চাও তাহলে মেন মন্দিরে নিচ দিয়ে যেতে হবে। আর এখান থেকে তোমরা প্রায় আমরা মন্দিরের সামনেই চলে এসেছি। এখানে যে ওপর ও ধরো তোমরা ভৈরবঘাটি গেছো, তাহলে ভৈরবঘাটি থেকে রোপওয়ে নেমে ভবনে আসতে পারো। এখানে যদি রোপওয়ে বুকিং করতে হয় তোমাদেরকে এটাও এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকে বুকিং করতে হবে, নাহলে তোমরা টিকিট পাবে না ওখানে গিয়ে। আর আমরা গিয়েছিলাম বৈষ্ণোদেবী, তার আমরা নিচের রাস্তাটা দিয়ে এসছি। তো তোমরা চাইলে ওপর দিয়েও যেতে পারো, দিয়ে রোপওয়ে নিচে নামতে পারো। তো আমরা ফাইনালি চলে এসেছিলাম প্রায় সাড়ে ছটার সময়। আর এখানে মন্দির বন্ধ থাকে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। তোমাদেরকে এটাই বলবো, এই টাইমটা একটা গ্যাপ রেখে তোমরা আসবে, না হলে কিন্তু মন্দিরে এই টাইমটা তোমাদেরকে ঢুকতে পারবে না। এত লাইন পড়ে গেছিলো আর আমরা ঢুকিনি, মন্দিরের সামনে থেকে ঘুরে চলে এসেছি। আর তোমরা চাইলে এই এই টাইমটা বাদ দিয়ে তোমরা যাবে। আর আমরা ওখান থেকে আবার রিটার্ন করলাম, সন্ধ্যা হয়ে গেছে তখন প্রায় সাড়ে সাতটা আমরা রিটার্ন করলাম। আর রাতে পুরোটাই এখানে লাইট দেওয়া থাকে, কোনো অসুবিধা নেই, তোমরা সাবধানেও আসতে পারবে, কোনো প্রবলেম নেই রাস্তায়। আর সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর দেখে কেমন লাগলো সেটা পুরো জানাবে। আর পারলে পারলে পাবলিক গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে ব্লগটা সবার কাছে চলে যায়। আর নিচের রাতের ভিউটা দেখো, নিচে অসাধারণ ভিউ ছিল। চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে, কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। আর এটা আমার ইউটিউব চ্যানেলেও থাকবে, সবাই প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটাকে।
রাতের ভিউটা দেখেছো। আর সেদিন ছিল নবরাত্রি ফেস্টিভ্যাল, তাই এত মানুষ উঠছিল, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ উঠছে, যাত্রীরা উঠছে। তো খুবই নামতে অসুবিধা হচ্ছিলো আমাদের। তো আমরা ফাইনালি নিচে নেমে পড়লাম। আর এখানে তোমাদেরকে যে আরএফআইডি আইডি কার্ডটা দিয়েছিল ওটা তোমাদেরকে আবার জমা দিতে হবে। তো এখানে লাইন আছে, এক্সিট লাইন, তো এখানে আমরা কার্ডটা জমা দেবো, তারপরে আমরা মন্দিরের মেন গেট দিয়ে বেরিয়ে যাব। তো চলে এলাম। আর এখানে তোমাদেরকে আরএফআইডি কার্ডটা জমা দিতে হবে। এখানে দেখো তোমরা আরএফআইডি কার্ড সবাই জমা দিচ্ছে লাইন দিয়ে। আরএফআইডি কার্ডটা জমা দিয়ে আমরা মেন গেটে বেরিয়ে যাব। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো পুরোটা বলবে, কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো সবাই প্লিজ একটু সাপোর্ট করো, বেশি বেশি করে গ্রুপে শেয়ার করো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তো তোমাদেরকে কেমন লাগলো সেটা ভালো করে কমেন্ট করে জানাবে। তো thank you সবাইকে, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন সকালবেলা তোমাদেরকে ভিউটা দেখালাম। Thank you সবাইকে।